গরমের শুরুতে বিদ্যুতের বিল কমাতে মমতা সরকার নিয়ে এলো হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসী প্রতি মাসে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। ফলে সাশ্রয় হবে প্রায় 300 টাকা। ক্রমে বেড়ে চলেছে গরমের দাবদাহ। এপ্রিলের শুরুতেই ফাঁস ফাঁস অবস্থা সকলের। এই সময় স্বস্তি পেতে ফ্যান ও এসিই ভরসা। আর এই কারণে সকলেই পকেটে পড়ছে বিস্তর চাপ। প্রতি মাসে আসছে মোটা টাকার বিল। এবার রাজ্যবাসীর খরচ কমাতে এক নয়া প্রকল্প নিয়ে এলো মমতা সরকার। ইতিমধ্যে এ রাজ্যে বহু প্রকল্প ও ভাতা চালু করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প ও ভাতার জন্য মাসে 1000 থেকে 1500 টাকা করে ঢোকে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। এবার প্রতি মাসে 75 ইউনিট করে ফ্রি দেবে রাজ্য সরকার। আসছে নয়া প্রকল্প। এর দরুন মাসে 300 টাকা করে সাশ্রয় হবে বিদ্যুতের বিলে। প্রকল্পের নাম হাসির আলো। এই স্কিমে নাম লেখাতে হবে নথিভুক্ত সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে যোগাযোগ করুন। নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে ইচ্ছুক গ্রাহকরা নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করা যাবে। এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের 0.3 কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন গৃহস্থলীর জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। তাই দেরি না করে সদ্য যোগাযোগ করুন নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে, সেখানে নাম নথিভুক্ত করুন। এবার থেকে বিনামূল্যে মিলবে 75 ইউনিট ফ্রি বিদ্যুৎ।